ও প্রিয়মের সঙ্গে যা বক বক করে না গো মেজমা, যা বক বক করে। গুপ্তাতে এসে উঠে গেছে, গুপ্তাতে এসে উঠে গেছে আমার মাথা। একজনের 5 মাস আর একজনের 3 মাস। আমার মেয়ে এখন ওর মেজো দাদুর কোলে।
এই তো চলে এসছে ঐশীর পাপার বাড়িতে।
All right, very good afternoon তোমাদের সবাইকে। তোমরা অনেকেই জানো আমার বাবা মা গেছে আমাদের বেহালার বাড়িতে আমার মেয়ের অন্নপ্রাশন ইনভিটেশন করার জন্য।
আর আমার মেয়ে হচ্ছে বেহালা বাড়ি প্রথমবার যাবে। ও তো কিচ্ছু বোঝে না, ও শুধু বুঝতেই পারছে যে রেডি হয়ে গেছে, এবার বেরোতে হবে, কোলে উঠতে হবে, এইটুকুনি বুঝেছে।
তো বাবা মা এখানে নেই, প্রায় দুদিন হয়ে গেল। তো আজকে আমি, প্রিয়ম, আমার মেয়ে আর কোকো যাচ্ছি মা বাবাকে আনতে আমাদের বেহালার বাড়ি থেকে।
ওর ঠাম আর দাদাই আসছে, তাই জন্য আমরা বললাম যে অনির্বাণ বললো চলো তাহলে আমরাই গিয়ে নিয়ে চলে আসি গাড়ি করে। বললাম তাই ভালো, তাহলে সেই হিসাবে আমরা একটু ঘুরেও আসতে পারবো বেহালা বাড়িটা।
আচ্ছা, তোমরা যারা নতুন এসো চ্যানেলে, তোমরা অনেকে তো জানো না বেহালার বাড়িটা কি। বেহালার বাড়ি হচ্ছে আমার পৈতৃক বাড়ি, মানে আমার বাবার বাবার বাড়ি, সেখানেই আমার জন্ম টন্ম সবকিছু। কে বাত ভাই, কোকোই গাড়িতে প্রথমবার উঠলো। তো গাড়ি তেল টেল ভরে এখন জাস্ট বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। প্রিয়াম, আমার মেয়ে আর কোকো তো আসছেই। ভাইকে বলেছিলাম, ভাই বলো আজকে আমি যাবো না, তোরা বাবা আমাকে নিয়ে আয়, ও একটা কাজ আছে না কি আছে একটা বেশ। ওই তুই বুই বাবা, টাটা টাটা। হুম হুম
দরজাটা বন্ধ করে দিচ্ছি পাকাই।
বদল চা।
আর এটা ওঠেন না, ও সুবিধা হয়েছে কি, ওর মুখটা পুরো কাছে কাছাকাছি আছে, তার জন্য ও জানলা দিয়ে দেখতে ভালোবাসছে। কোকো আবার দেখো চলে গেল ওই জানলা থেকে। আমি দেখতে তো আমাদের বেরোতে বেরোতে আজকে সত্যি অনেকটা লেট হয়ে গেছে। ভোরবেলা 8:30টার সময় শুয়েছে, বসে বসে ঘুমিয়ে পড়েছে, এখানে এসি হাওয়াটা একটু হালকা মুখে পাচ্ছে।
তো দুপুর এখন 2:40 বাজে। ওয়েদারটা আজকে একটু মেঘলা আছে বলে বেশ ভালো লাগে। সকালে একটু রোদ রোদ হয়েছিল আজকে। এখানে আয়, ও লোক দেখলেই হলো। তোমার কি হইতে? তো সামান্য চিংড়িহাটা থেকে আমাদের এই মা ব্রিজে ঠিক ওঠার আগেই অবধি অলমোস্ট 20 থেকে 25 মিনিট শুধু জ্যামে আটকে আছি।
এই তো চলে এসছে ঐশীর পাপার বাড়িতে। এটা হচ্ছে ঐশীর পাপার বাড়ি দেখা যাচ্ছে। আর এই জায়গাটা আমার দেখলে না এখনো সেই নস্টালজিক লাগে। কেন বলতো অনির্বাণ, আগে মনে আছে এখানে আমি ওয়েট করতাম?
প্রিয়ম এখানে এসে, এই জায়গাটা এসে প্রিয়ম এখানে ওয়েট করতো, আর আমি বাড়ির ওখান থেকে আমার বাড়ির জানলা থেকে দেখতাম প্রিয়ম চলে এসেছে, আর আমি ঢপ দিতাম কি এই তো আমি রেডি হয়ে গেছি, এই বেরোচ্ছি বেরোচ্ছি। তখন আমি জাস্ট উঠেছি, উঠে পটি পটি করছি, এসব করছি। তো আমার মেয়েটা এখন জাস্ট ঘুমিয়ে পড়েছে আপাতত। অলমোস্ট এখন সন্ধ্যে 6টা বাজে, আর আমি এখন এই মুহূর্তে আছি আমার বাবা মার ফুলশয্যার ঘরে। হ্যাঁ, আমি আমার ঘরটা এখন নিচে যাইনি, যাবো। মেয়ে এখন যেহেতু ঘুমাচ্ছে একটু ঘুমিয়ে নিক, তারপর বাড়ির ছোটো কাকাইয়ের ছেলের মেয়ে হয়েছে, তাকে আজকে প্রথম দেখতে যাবো আমি। বা কার বাড়িতে এসছে আজকে?
কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে।
এটা কি?
একটা বোন
বাহ বাহ, দারুণ,
ওরে বাবা রে, এটা ছোট প্রধান, এটা
দেখ, দুজন দুজনকে দেখছে কি
একদম ছোট
হ্যাঁ ছোট প্রধান তো পুরো।
দারুণ। কিন্তু দুজন দুজনকে দেখছে, দেখেছো?
ওরে বাবা রে বাবা, একজনের 5 মাস আর একজনের 3 মাস।
দেখেছিস এটা?
এটা অদ্ভুত ব্যাপার। এটা হচ্ছে দেখো, নিজের বাড়ির প্রতি তার একটা আসলে একটা হাসি মুখটা দেখলেও দেখি মনে হয় দেখি
হ্যাঁ
দেখো দেখে যাচ্ছে কিছু।
ওরে বাবা রে বাবা রে।
ওর নাম কি রেখেছো গো?
ঐশী দেখি, এর হচ্ছে অনুপ্রভা হচ্ছে ভালো নাম।
আচ্ছা
আর এ তো আমি মহালক্ষ্মী ডাকি, এরা কোয়েল ডাকে, এর মধ্যে ডেকে।
যে যা
আমার কিন্তু সব কাঁচা, আমি মার হাতেই দিতে গেছিলাম, মা ভুলে গেছে, তাই না আমি আবার আসার সময় আমি নিয়ে এসেছি।
নিয়ে তো ভুলে গেছে। খেলনা ফেলনাগুলো আছে একটু দেখে নিও।
ঠিক আছে।
আচ্ছা বোনকে জিজ্ঞাসা করো খেলবে তো আমার সাথে?
এই দেখো, এদিকে দেখো ঐশী,
ঐশী
ওর দিক থেকে কিন্তু একবারও চোখ ঘোরালো না।
এদিকে দেখো, বোনকে দেখো, ও তার আগে কিন্তু বোনের হাত ধরে নিয়েছে।
দুজন দুজন হাত ভালো না।
আমার মেয়ে এখন ওর মেজো দাদুর কোলে, মানে আমার মেঠুর কোলে আছে।
কই বাবার মোগলগুড়ি কই?
ইয়ে বাবা,
আচ্ছা বাবা,
এই যে এই যে এই যে এই যে এই যে ধরতে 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 ঝিক বাবা, এ যাও, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি।
এই তো,
এই যে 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 কেঁদো না।
এই তো,
ওলে বাবালে বাবালে, এই তো এই তো।
হ্যাঁ
এ বাবা, এ বাবা,
বন্ধুরে,
ও প্রিয়ামের সঙ্গে যা বক বক করে না গো মেজমা, যা বক বক করে ও। ওরে বাবা,
দত্ত দত্ত
না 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 না,
দত্ত।
না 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 না, কি হয়েছে মা? এই তো মা গেছে, মা শুধু অনেক কাঁদাচ্ছে।
কি তো এইটা হচ্ছে আমার ঘর, স্পেশালি আমার ঘরটা এখন 12টা বেজে গেছে, যেহেতু বারাসাত শিফট করে গেছে ওই জন্য সব জিনিসপত্রগুলো ম্যাক্সিমাম সব ওখানে।
এখান থেকে সব নিয়ে বারাসাত চলে যাবো বলেছে আজকে।
হ্যাঁ, আর মেয়েকে আমি আমার ঘরে আজকে নিয়ে এসেছি, যদিও কিছু বুঝবে না, বড় হলে তখন আবার নিয়ে আসবো, তাও দেখেছে।
তাও দেখেছে, তাও দেখছে, লাল রঙের দেয়াল তো, ওগুলো তো অ্যাট্রাক্টিভ, ওগুলো দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাও
আচ্ছা ফুলু, তুই তো ওর জন্মদিন দেখেছিস, আজকে আবার 5 মাস পর দেখছিস, কিরকম কি বুঝছিস?
অনেক ডিফারেন্স। আর মানে এখন আগে যেরকম প্রিয়মদির মতো পুরো দেখতে লাগতো, এখন যেরকম মানে দুজনকে মিলিয়ে লাগছে,
মিলিয়ে লাগছে এখন
মিল লাগে। হ্যাঁ
মিক্সচার অফ টু হয়ে গেছে।
একদম একদম একদম।
সুন্দর।
তো অলমোস্ট এখন রাত্রি প্রায় 8টা 20 বেজে গেছে, আর আমাদের কলকাতা শহরে বেশ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। আপাতত কোকে এখন গাড়ির মধ্যে একটু রেখেছি, হ্যাঁ গাড়ি জানলা ফানলা সব খুলে রেখে যাচ্ছি একদম। এইদিকে এখন নেমে একটু কাকুর গাছের এখানে গুপ্তা বাতাসের দিকে এসেছি। আপাতত আমরা এখানে হিঙের কচুরি নিয়েছি আমি আর মা। হ্যাঁ হ্যাঁ, না ওইটা কি সিঙ্গারা আছে?
নিচে এটা, এটা কি আছে? এইটা, এটা
ওটা ওটা চাইনিজ সিঙ্গারা।
না, এটা চাইনি, ওই দিকটা দেবে। হ্যাঁ
গুপ্তাতে এসে উঠে গেছে, গুপ্তাতে এসে উঠে গেছে আমার মাথা।
পাপার বাড়ি দেখে এলে তো?
হ্যাঁ, আজ বাবার বাড়ি থেকে এসছে, কতগুলো ঠাম্মা দেখে এসছে, হ্যাঁ হ্যাঁ,
কতগুলো ঠাম্মা দেখে এসছে, কতগুলো দাদু দেখে এসছে, পিসিকে দেখে এলো। তো এতক্ষণ বাদে ঘুম থেকে উঠে এখন ঠামের কোলে উঠে গেছে। এই দুত্তু,
অনেকক্ষণ পরে করে
দুত্তু, হ্যাঁ। তো এখানে অনির্বাণ নিয়ে এসেছে দুটো হিঙে কচুরি, দু প্লেট, একটা হচ্ছে চাইনিজ সিঙ্গারা,
এইগুলো সব প্রিয়ম স্পেশাল, এইগুলো রাইস ওগুলো ওরই এগুলো ভালো লাগে।
চাটনি।
বাড়িতে গিয়ে সত্যি আমার জেম্মা কাকিমাদের সাথে কথাবার্তা বলে খুব ভালো লাগলো। আর তার থেকে বড় কথা সেজমা সে দেখা হলো না আজকে, ওদের সাথে এখন দেখা হওয়াটা বাকি আছে মেয়েকে নিয়ে শর্ট টাইমের মধ্যে একদম।
বল, এত শর্ট টাইমের মধ্যে এসছি।
কি হয়েছে? হ্যাঁ, আর পুরীতে এখনো পুজো দিতে গেলে তোমার খেয়ে পুজো দিতে পারে, তারপরে মাছ মাংস নয়, নিরামিষ খেলে।
আমি খেতে পারি না। হ্যাঁ, নিরামিষই
হ্যাঁ, ওখানকার
হ্যাঁ
নিরামিষই
পুজোগুলো বলে না যে
হ্যাঁ
বলছে না যে
আপনারা ব্রেকফাস্ট করে নিয়ে
হ্যাঁ
মাছ মাংস খেয়ে ঠাকুর দেবতা
তারপর যাবো আমরা পুজো দিতে।
হ্যাঁ।
কাজ করছে, কিন্তু
আর অনেস্টলি বলতে গেলে এখন নির্জলা উপোস করে থাকাটা উচিতই না।
না, বারণ করছে তো, বারণ করছে তো,
শরীরে হাজার একটা লোকের প্রবলেম, যারা মা ঠাকুমারা তো উচিতই না একদম করা জিনিসগুলো।
বারণ করছে।
বিস্কুট খেলাম, ছাতু খেলাম, মুড়ি খেলাম, চিকেন মাটন খেলাম।
এইটা।
A few moments later.
করছে বাবারে বাবা। হ্যাঁ, সবে জাস্ট বাড়িতে এসেছি, 11:30 বাজে এখন। প্রিয়ম গেছে বাথরুমে স্নান ফান করতে, আর মেয়ে কুয়ে কুয়ে করে কাঁদছে, আর বাপকে এখন এসে হ্যাঁ নাচতে নাচতে এখন চুপ করাতে হচ্ছে। আজকে বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি, সবাইকে বলো বাবার বাড়িতে গেছিলাম, বাবার বাড়ির লোকের সাথে সবার সাথে কথা বললাম। হ্যাঁ বাবা,
নাচ হচ্ছিল।
এ বাবা
এই তো।
পুরো ফকরাবাজি মেয়ে এটা।
ঠাম্মার সাথে তুমি নাচবা, হ্যাঁ?